বন্ধুরা দেখুন, এই যে টবে থাকা বারো মাসি কাটিমন আমের গাছের পাতাগুলো কিভাবে কেটে দিয়েছে। দেখুন এইখানে এই যে পাতাটা, এটাও প্রায় কেটেই ফেলেছে। আর এখানে দেখুন নিচে এই কাটা পাতাগুলো পড়ে আছে। এই যে দেখুন, এই যে পাতা কাটে, এই পাতা কাটা পোকাটি একটি বিশেষ নামে পরিচিত এবং এটি একটি ভয়ঙ্কর পোকা। যে আম গাছগুলো টবে আছে বা মাটিতে আছে, সেই আম গাছের কচি পাতাগুলোকে ঠিক এইভাবে দেখুন কাঁচির মতো বা ব্লেডের মতো কেটে দেয় এবং পাতাগুলোকে এইভাবে নিচে ফেলে দেয়। এই যে পোকাটি, এই পোকাটি mango leaf cutting উইভিল নামে পরিচিত। এটাকে আমরা উইভিল পোকা বলি এবং এই পোকাটি কচি পাতাগুলোকেই কাটে। পাতাগুলোর বয়স যখন আট দিন বা দশ দিন হয়ে যায় এবং একটু পরিণত হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেই সময় এই পোকা আর এই পাতার ক্ষতি করে না। যে এই পোকাটি দেখতে কেমন, আর দেখুন কিভাবে এই পোকাটি কচি পাতাগুলোকে কেটে দিচ্ছে, কেটে নিচে ফেলে দিচ্ছে। এছাড়া দেখুন আমার মাটিতে থাকা আম গাছের পাতাগুলো কিভাবে কেটে দিয়েছে। ওইদিকে দেখুন প্রায় প্রতিটি ডালের এই পাতা কেটে দিয়েছে। এতে গাছের ভয়ঙ্কর ক্ষতি হয়। আর এইভাবে যদি পাতা কাটতে থাকে সেক্ষেত্রে গাছে ফুল আসতে সমস্যা দেখা দেয়। এই যে দেখুন এই গাছের পাতাটিতে ওই পোকাটি রয়েছে, নিচে পড়ে গেল। এই যে দেখুন উড়ে গেল। এগুলো দেখতে জোনাকি পোকার মতো। আর স্ত্রী পোকাই এই পাতাগুলোকে কাটে। ওই যে দেখুন উড়ে যাচ্ছে। এই গাছে প্রচুর রয়েছে। আর ওই দিকেও আপনাদের একটা গাছের পরিস্থিতি দেখাই, পাতাগুলোকে কিভাবে জালের মতো করে দিয়েছে। বন্ধুরা দেখুন ম্যাংগো উইভিল পোকা এই যে মাটিতে থাকা বারো মাসি কাটিমন আম গাছের পাতাগুলোকে কিভাবে জালের মতো করে দিয়েছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথমবারের মতো চ্যানেলটি ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, আমি ভিডিও শুরুতে আপনাদের দেখিয়েছি লিফ কাটার ম্যাঙ্গো উইভিল পোকা কিভাবে আম গাছের কচি পাতাগুলোকে কেটে দেয়। যখন গাছে নতুন নতুন পাতা বেরিয়ে আসে সেই সময় এই পোকার আক্রমণ দেখা যায়। অনেকে হয়তো বিষয়টা সম্পর্কে অতটা অবগত নন, অনেকে হয়তো ভাবেন যে এটা আম গাছের কোনো একটা রোগ, কিন্তু এটা আম গাছের রোগ তো বটেই, এটা এক ধরনের পোকার আক্রমণ, যেটা শুরুতে আপনাদের বলেছি। এবং পোকাটি দেখতে জোনাকি পোকার মতো, স্ত্রী পোকাই এই কচি পাতাগুলোকে কাটে। এই যে দেখুন পাতাগুলোকে কিভাবে কেটে দিয়েছে। স্ত্রী পোকা এইখানে পাতার পিছনের দিকে ডিম পাড়ে। এখানে ওরা একটা ছিদ্র করে, ছিদ্র করে ডিমগুলো এভাবে পেড়ে দেয় এবং এক একটা পরিণত স্ত্রী পোকা পাঁচশো থেকে ছশোটা তার জীবন চক্রে ডিম পাড়ে। এরপরে পাতাগুলোকে এরা কেটে মাটিতে এভাবে ফেলে দেয়। এখানে এই ডিমগুলো ফুটে লার্ভা তৈরি হয়। এদের জীবনচক্রের যে দশাগুলো সেই সম্পর্কে আপনাদের বলি। এখানে এই যে ডিমগুলো আছে পাতার ভিতরের অংশে, এইখানে ডিমগুলো থেকে দুদিনের মধ্যেই লার্ভা তৈরি হবে। সেই লার্ভাগুলো থেকে সাত দিনের মধ্যে তৈরি হবে পিউপা এবং পিউপা থেকে আট ন দিনের মধ্যেই তৈরি হবে পরিণত পোকা। এদের পিউপা দশা এরপর মাটিতে যায় এবং সে পরিণত পোকায় রূপান্তরিত হয়। এইভাবে এদের জীবনচক্র চলে এবং এদের জীবনচক্র সম্পন্ন হতে মোটামুটি ষোলো থেকে সতেরো দিনের মতো সময় লাগে। আর একটি পরিণত স্ত্রী উইভিল পোকা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো বাঁচে এবং একটি পরিণত পুরুষ উইভিল পোকা ছেষট্টি দিনের মতো বাঁচে। এইভাবে এদের জীবনচক্র চলতে থাকে। এই পোকা ভীষণভাবে আম গাছের ক্ষতি করে। আপনাদের গাছে হয়তো এই ধরনের সমস্যা আপনারা দেখে থাকবেন। এখন এই পোকাটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব এবং এই পোকার প্রাদুর্ভাব হয় মোটামুটি যখন বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়ে, অর্থাৎ ময়েশ্চারের পরিমাণ যখন বাড়ে এবং টেম্পারেচার যখন বাড়ে, সেই সময় এই পোকার আক্রমণ বেশি দেখা যায়। শীতের সময় মূলত এই পোকার আক্রমণ সেভাবে দেখা যায় না। তাই এই সময় যখনই কচি পাতা বেরিয়ে আসবে তখন আমাদের আম গাছের কচি পাতাতে ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। যখন কচি পাতার আকার মোটামুটি দুই থেকে আড়াই সেন্টিমিটারের মতো হবে, সেই সময় আপনারা নিম তেল যদি স্প্রে করেন তাহলে এই পোকার আক্রমণ অনেকটাই কমে যায়। এইভাবে কিন্তু নিম তেল আপনাদের প্রতি সপ্তাহে একবার স্প্রে করে যেতে হবে। প্রতি লিটার জলে পাঁচ এম এল নিম তেল মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই পোকার আক্রমণ অনেকটাই কম হয়। এছাড়া যদি বেশি আক্রমণ দেখা যায়, যেমন আমি মাটিতে থাকা আমার আম গাছে আপনাদের দেখালাম এবং সেখানে আমি দেখালাম যে অনেকগুলো পোকা উড়ে বেড়াচ্ছে, তার মানে গাছটাতে প্রচুর পোকা আছে। এক্ষেত্রে যদি আমরা নিম তেল স্প্রে করি হয়তোবা অতটা কাজ হবে না। আমাদের এক্ষেত্রে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসাবে আমরা প্লেন সাইপারমেথ্রিন প্রতি লিটার জলে সর্বাধিক এক এম এল মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। এছাড়া সাইপারমেথ্রিন ও প্রোপিনোফস এই দুটি গ্রুপের মিশ্রণে তৈরি প্রফেক্স সুপার নামের যে কীটনাশকটি আছে, প্রতি লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা বিকেলের দিকে যদি স্প্রে করেন ভালো কাজ পাবেন। এই পোকা মূলত রাত্রের দিকে বেশি ক্ষতি করে, দিনের বেলাও এই পোকার আক্রমণ দেখতে পাওয়া যায়।
তাই আপনারা নিম তেল স্প্রে করতে পারেন কিংবা কীটনাশক স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা কার্বানিল গ্রুপের যে সমস্ত কীটনাশকগুলো, দানাদার কীটনাশক পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে চার গ্রাম প্রতি লিটার জলে। আর যখনই এই ধরনের পাতাগুলো আপনারা দেখবেন, তখন এই পাতাগুলোকে আপনাদের পা দিয়ে এইভাবে একটুখানি ঘষে দিতে হবে এইভাবে। এবং গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। যদি টবের মাটিতে ঘাস থাকে সেক্ষেত্রে পরিষ্কার করে দিতে হবে। আর কোনো সময় এই যে পাতাগুলো টবে যে পড়ে থাকবে, টব থেকে আপনাদের সরিয়ে দিতে হবে। কারণ আমি আপনাদের বলেছি যে ডিম থেকে এরা যখন লার্ভা দশায় যাবে এবং লার্ভা দশা থেকে যখন পিউপা দশায় যাবে, তখন এরা মাটিতে চলে যায় এবং মাটিতে যাওয়ার পর সেখানে পূর্ণাঙ্গ দশা এদের সম্পন্ন হয়, তারপর ওরা এসে আবার গাছে আক্রমণ করে। এইভাবে আপনারা পা দিয়ে এগুলোকে একটুখানি ঘষে দেবেন, তাহলেই এই পাতার নিচের দিকে যে ডিমগুলো আছে সেই ডিমগুলো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই পোকার আক্রমণ যদি খুব বেশি হয় এবং বারবার হয়, সেক্ষেত্রে আম গাছে মুকুল আসার ক্ষেত্রে একটা বাধা তৈরি হয়। অনেক সময় দেখবেন যে কিছু কিছু ডালে মুকুল আসছে না, আর সেই সমস্ত ডালের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো দেখবেন এইভাবে তার ডগাগুলো কাটা অবস্থায় আছে। তার কারণটা এটাই যে আমরা জানি যে গাছের পাতাই হচ্ছে রান্নাঘর, এখানে খাবার তৈরি করে, যেটাকে আমরা সালোক সংশ্লেষ প্রক্রিয়া বলি, সেই প্রক্রিয়ার দ্বারা গাছ খাবার তৈরি করে। তাই এখানে পাতাগুলো যদি না থাকে তাহলে কি হবে, গাছ অনেকটাই কমজোর হয়ে যাবে, গাছের বৃদ্ধি ব্যাহত হবে, সঙ্গে সঙ্গে গাছে ফুল আসার ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে। তাই এই পোকার আক্রমণ দেখার সঙ্গে সঙ্গেই আপনাদের সেভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজন অনুসারে আপনাদের কীটনাশক প্রয়োগ করতে হবে যখন কচি পাতা বেরিয়ে আসছে সেই সময়। আর যখনই পাতাগুলোর বয়স একটু বেশি হয়ে যাবে, পাতাগুলো একটু শক্ত হয়ে যাবে, সেই সময় আর এই পোকার আক্রমণ থাকবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের আম গাছের যে ভয়ঙ্কর পাতা কাটা পোকা উইভিল, তার সমাধান করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে আজকের এই প্রতিবেদনটি শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।